আর্টিকা 2023-এর গাড়ি, ZXI plus, এটা VXI optional, optional.
VXI optional
Scorpio classic 11, 2024-এর গাড়ি, 7000 কিলোমিটার চলা।
11, 24-এর গাড়ি। আচ্ছা, Scorpio classic S, ওকে,
S 2023-এর গাড়ি, হ্যাঁ
23-এর গাড়ি আমাদের। আরে এ তো নতুন গাড়ি তো, আর কতটা চলা এ?
নতুন গাড়ি, 2000 কিলোমিটার চলা, ভান্না একদম টপ এন্ড ভেরিয়েন্ট, টার্বো, 2000 কিলোমিটার চলা, 2024-এর গাড়ি।
আচ্ছা, মাত্র 2000 চলা। এই গাড়িগুলো সব কি 8 সিটার, 9 সিটার, 7 সিটার কি আছে?
S4, S3, S5 এগুলো 9 সিটার, S10 গুলো 7 সিটার, S11 7 seater.
আচ্ছা আচ্ছা আচ্ছা, নিশ্চয়ই।
2010-এর গাড়ি আছে, Scorpio VLX life time tax ছিল।
আচ্ছা,
2018 গাড়ি, ZLX power plus, S3 2019-এর গাড়ি, 29 ট্যাক্স।
যে আর লোনটা কমপ্লিট হবে কত?
দুদিনে, দুদিনে আমার কাছে লোন হয়ে যাবে।
কি বলছেন, মাত্র দুটো দিনে লোন।
হ্যাঁ, 2 থেকে আর তো 15 দিন পরেই নতুন বছর পড়ে যাচ্ছে। নতুন বছরে যদি আপনারা মনে করেন গাড়ি নেবেন, একবার গাড়ি নেওয়ার আগে এসে একবার বিশ্বাস মোটরসে ঘুরে যান। হলো S4 আছে, 2016-র গাড়ি, 2022-এর গাড়ি, 27 পর্যন্ত ট্যাক্স পেড করা, ফুল ডেকোরেশন করা আছে, অ্যালয় হুইল থেকে শুরু করে অ্যান্ড্রয়েড থেকে শুরু করে সবকিছু লাগানো আছে।
S4 2022-এর। আচ্ছা, নিশ্চয়, সর্বটাকে নিশ্চয়ই
21শে ডিসেম্বরের গাড়ি, নাম্বারটাও দেখে নেবেন, 4242। S4 plus আছে, এতে অ্যালয় হুইল থাকে না, আলাদা ফিটিং আছে, অ্যান্ড্রয়েড আলাদা ফিটিং আছে, ডিফিউজার আলাদা ফিটিং আছে। এটা 2016-র ডিসেম্বরের গাড়ি, 2016-র গাড়ি, 26 ট্যাক্স।
26।
এটার জি মডেল গাড়ি আছে। আপনার যদি প্রোফাইল ভালো থাকে বা আপনার IT file trade licence যদি থাকে, তাহলে 5 থেকে 7 বছর পর্যন্ত লোন হয়ে যাবে।
আচ্ছা, 5 থেকে 7 বছর অবধি।
হ্যাঁ, একদম
তো এই যে প্রতিটা গাড়ির আমরা ডিটেলস দিলাম খুবই শর্ট টাইমের ভিতরে।
একদম।
আচ্ছা, প্রতিটা গাড়িতে টায়ার কন্ডিশন বুটি কতটা পার্সেন্ট, কত পার্সেন্ট?
70 থেকে 80%, 80%।
70 থেকে 80%। আচ্ছা, প্রিন্ট কত কি আছে?
প্রিন্ট হচ্ছে হলো সবকটা গাড়িতেই হচ্ছে হলো 90% অরিজিনাল প্রিন্ট।
90% নিশ্চয়ই। আচ্ছা, ইঞ্জিন কন্ডিশন নিয়ে কি বলছেন?
আর একদম যেগুলো নতুন গাড়ি, ধরুন যেগুলো 22, 23, 24-এর গাড়ি, প্রত্যেক 100% অরিজিনাল
100% অরিজিনাল, মানে যাক শোরুম কন্ডিশন, সেগুলো শোরুম ওয়ারেন্টির ভিতরেও আছে নিশ্চয়ই।
একদম আছে।
তো আজকে আমাদের সঙ্গেই আছে আপনাদের প্রতিটা গাড়ির ডিটেলস দেওয়ার জন্য আমাদের বুবাই ভাই। কেমন আছো ভাই?
ভালো আছে, তুমি কেমন আছো?
ভালো আছো? <laughs> আমি তো খুব সুন্দর আছি ভাই। যদি সুন্দর না থাকতাম বসিরহাট থেকে বারাসাত আসতেই পারতাম না।
একদম
সর্বকিছু কিন্তু আমার ভিউয়ার্সদের জন্য। আমার ভিউয়ার্সরা জানে যে এই RNR টিউটোরিয়ালকে ফলো করলে আমি ছোট থেকে বড় সর্ব সেগমেন্টের গাড়ি আমি দেখতে পাবো, এবং অন্যান্য কোন ইউটিউবার এত স্টক দেখায় না, একমাত্র RNR tutorial. মানে যাদের কাছে 5টা গাড়ি আছে তাদেরও video বানাই, যাদের 50টা 100টা স্টক তাদেরও আমি video বানাই।
একদম একদম
আমার কাছে সবাই সমান এবং সকল দর্শক আমার কাছে সমান, ওই জন্য আমার video টুকু দেখে, আমাকে ভালোবাসে, গাড়ি কেনে। তো চলেন আর আমরা সময় নেব না, প্রত্যেকটা গাড়ির ডিটেলস তো আমাদের দিতে হবে নিশ্চয়ই।
একদম একদম।
তো প্রথমেই আমাদের আর্টিকা
আর্টিকা 2023-এর গাড়ি, ZXI plus, top end variant
top end variant, alloy এর সাথেই।
একদম। এটা কিলোমিটার, হ্যাঁ একদম বাম্পার টু বাম্পার অরিজিনাল।
আচ্ছা, ফুললি অরিজিনাল পেন্ট, क्या बात है,
এখনো গাড়িটা সার্ভিস পালিশ আমি করিনি, হ্যাঁ কালকে গাড়িটা ঢুকেছে।
ধুলোই তো পড়ে আছে নিশ্চয়ই।
এটা প্রাইস নেবো আমি হচ্ছে হলো 9,80,000 টাকা।
9,80,000 টাকা। লোন তো অ্যাভেলেবেল হাসছে নিশ্চয়।
অ্যাভেলেবেল একদম।
নেক্সট আমাদের, আরে এ তো নতুন গাড়ি তো, আরে কতটা চলা এ?
নতুন গাড়ি, 2000 কিলোমিটার চলা, ভার্না একদম টপ এন্ড ভেরিয়েন্ট, টার্বো, 2000 কিলোমিটার চলা, 2024-এর গাড়ি, একদম 2024-এর গাড়ি, 2000 কিলোমিটার চলা, এখনো শোরুম ওয়ারেন্টির মধ্যেই আছে গাড়ি।
আচ্ছা, মাত্র 2000 চলা, 24-এর গাড়ি। আচ্ছা,
ফার্স্ট সার্ভিস না এখনো হয়নি, শোরুমেই আপনি ফার্স্ট সার্ভিস করাবেন।
ফার্স্ট সার্ভিস আমার মনে হয়নি। আচ্ছা
গাড়িটার এখন অন রোড প্রাইস আছে হচ্ছে 19,75,000 টাকা।
আচ্ছা, কিন্তু আজকে video র জন্য
আমি দিয়ে দেবো 15,20,000 টাকা।
क्या बात है দোস্ত, জায়গায় দাঁড়িয়ে ডিসকাউন্ট পাচ্ছেন লাখ লাখ টাকার।
একদম।
আসতেই তো আপনাদের হবে Biswas motors.
যে আপনার এই মডেলটা ভার্নার সবচেয়ে টপ এন্ড ভেরিয়েন্ট।
মানে এর পরে এখনো পর্যন্ত কোম্পানি ভাবেইনি যে মডেল কি বার করবে।
না, ভার্নার এর থেকে টপ মডেল নেই, এটাই হচ্ছে টপ মডেল। অটোমেটিক আছে, automatic, sunroof, turbo,
Over automatic sunroof turbo. আর এই গাড়িটাই এখনো অব্দি প্লাস্টিক অব্দি ছেঁড়া হয়নি, মানে জাস্ট নতুন।
সিটের প্লাস্টিক পর্যন্ত ছেঁড়া হয়নি।
আপনারা মানে শোরুম ওয়ারেন্টি আপনাদের প্রথম ফার্স্ট সার্ভিস করতে হবে,
হ্যাঁ, প্রথম ফার্স্ট সার্ভিস করতে হবে। আপনি হচ্ছে নতুন গাড়ি থেকে 4.5 লাখ টাকা ডিসকাউন্ট আমি দিয়ে দেবো।
Instant discount.
Discount.
আচ্ছা, নেক্সট আমাদের white
Ertiga VXI optional, Optional extra fitting, হ্যাঁ অ্যালয় হুইলটা এক্সট্রা ফিটিং, 9,20,000 টাকা।
VXI optional. Okay, আচ্ছা এটা কি extra fittings অ্যালয় হুইল? নিশ্চয়ই 9,20,000 টাকা, এত লোন হাসছে।
তো হ্যাঁ, আমার সব গাড়িতেই লোন ফেসিলিটি আছে।
চলে আসি আমাদের সেই, হ্যাঁ আমাদের বলতে আপনাদের আমারও জাহান প্রাণ মন যেটাই বলেন সেটাই। আচ্ছা, হোয়াইট
এটা হচ্ছে হলো S4 আছে, 2016-র গাড়ি, 8,60,000 টাকা।
S4 16, 8,60,000 টাকা নিশ্চয়ই। তারপরে S4 plus
S4 plus, এটাও 2016-র গাড়ি, হ্যাঁ, এটার দাম নেবো আমি 8,70,000 টাকা।
16-র গাড়ি, আচ্ছা 8,70,000 টাকা নিশ্চয়ই। আচ্ছা, এই যে গাড়িগুলো আমরা দেখাচ্ছি, এই গাড়িগুলো সব কি 8 সিটার, 9 সিটার, 7 সিটার কি আছে?
S4, S3, S5 এগুলো 9 সিটার, S10 গুলো 7 সিটার, S11 7 seater.
আচ্ছা আচ্ছা, নিশ্চয়ই। তার কারণ প্রচুর গাড়ি তো আমরা মানে বলতে বলতে সময় অনেক লেগে যাবে, তো সবার কাছে তো অতটা সময় নেই।
হ্যাঁ, এটা 2016-র S10 আছে, 8,30,000 টাকা।
আচ্ছা, 8,30,000 টাকা নিশ্চয়ই।
S7 2018 গাড়ি, 28 ট্যাক্স, অ্যালয় হুইল লাগানো আছে।
S7 অ্যালয় হুইল লাগানো,
এটার প্রাইস নেবো আমি আপনার 10,10,000 টাকা।
10,10,000 টাকা নিশ্চয়ই।
S3 2018 গাড়ি, 8,90,000 টাকা নেবো।
S3 8,90,000 টাকায় নিশ্চয়।
18 গাড়ি, 28 ট্যাক্স, S3।
18-র 28 ট্যাক্স, S3, ওকে,
হ্যাঁ, S3। S3 2018 গাড়ি, 28 ট্যাক্স, 9,10,000 টাকা।
S3, আচ্ছা 9,10,000 টাকা নিশ্চয়।
S3 2019-এর গাড়ি, 29 ট্যাক্স, 9,80,000 টাকা।
ওকে, 9,80,000 টাকায়। ওকে,
S10 2017-র গাড়ি, 27 ট্যাক্স, 9,80,000 টাকা।
S10, ওকে, 9,80,000 টাকা। আরে আজকে 9 80 মানে সেল লাগিয়ে দিয়েছে ভাই।
একদম। S10 2017-র গাড়ি, 27 ট্যাক্স, 10,20,000 টাকা।
10,20,000 টাকা নিশ্চয়ই এটা।
S10 2016-র গাড়ি, 26 ট্যাক্স, 9,20,000 টাকা।
আচ্ছা, 9,20,000 টাকা নিশ্চয়ই। তো এই যে প্রতিটা গাড়ির আমরা ডিটেলস দিলাম খুবই শর্ট টাইমের ভিতরে।
একদম।
আচ্ছা, প্রতিটা গাড়িতে টায়ার কন্ডিশন বুটে কতটা পার্সেন্ট, কত পার্সেন্ট?
70 থেকে 80%, 80%।
70 থেকে 80%। আচ্ছা, প্রিন্ট কত কি আছে?
প্রিন্ট হচ্ছে হলো সবকটা গাড়িতেই হচ্ছে হলো 90% অরিজিনাল প্রিন্ট।
90% নিশ্চয়ই। আচ্ছা, ইঞ্জিন কন্ডিশন নিয়ে কি বলছেন?
আর একদম যেগুলো নতুন গাড়ি, ধরুন যেগুলো 22, 23, 24-এর গাড়ি, প্রত্যেক 100% অরিজিনাল
100% অরিজিনাল, মানে যাক শোরুম কন্ডিশন, সেগুলো শোরুম ওয়ারেন্টির ভিতরেও আছে নিশ্চয়ই।
একদম আছে।
ইঞ্জিন কন্ডিশন নিয়ে কি বলছেন?
ভালো, খুবই ভালো।
খুব ভালো, মানে বলার কিছু নেই, আপনাদের আসতে হবে, দেখতে হবে, এটাই।
না, এসে দেখে নিন। আমি তো আমার জিনিস ভালো বলবোই দাদা, আপনি এসে প্র্যাকটিক্যালি দেখে নিন যে ভালো না খারাপ।
আচ্ছা আচ্ছা, ভালো না খারাপ
আমি আশা করি আমার কাছে কোনো খারাপ গাড়ি পাবেন না,
পাবেন না, তার কারণ এটা Biswas motors.
বিশ্বাস করুন।
একবার লোকেশন বলুন।
লোকেশন হচ্ছে হলো বারাসাত ময়না,
ময়না, বারাসাত হৃদয়পুর এবং বারাসাত ময়না।
না বারাসাত ময়না, বারাসাত ময়না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আপনার লেক্সাস যে শোরুম, টাটার যে শোরুমটা আছে, ঠিক তার আগে, ঠিক তার আগেই, ঠিক তার আগেই, তার পাশেই বলতে পারেন একদম।
হুম হুম, টাটার যে শোরুমটা আছে সবাই জানে, তার আগেই পাশেই বলতে পারে নিশ্চয়ই। আরো কিছু জানতে আপনাদের অসুবিধা হলে স্ক্রিনে ফোন নম্বর আমি দিয়েছি দোস্ত, আপনারা ফোন করতে পারেন, ডিটেলস ভালোভাবে নিতে পারেন।
কেন?
আচ্ছা, এই যে গাড়িগুলোর মানে লোন করতে গেলে কত বছর অবধি লোন এবং
আপনার হচ্ছে হলো যেটা, আপনার যদি প্রোফাইল ভালো থাকে বা আপনার IT file trade licence যদি থাকে, তাহলে 5 থেকে 7 বছর পর্যন্ত লোন হয়ে যাবে একদম।
আচ্ছা 5 থেকে 7 বছর অবধি, নর্মাল হলে
আর নর্মাল প্রোফাইলের কাস্টমার হলে, যাদের IT file trade licence নেই, মোটামুটি 4 4.5 বছর পর্যন্ত লোন করে যাবে
লোন হয়ে যাবে নিশ্চয়ই। আর লোনটা কমপ্লিট হবে কত?
দুদিনে।
কি বলছেন, মাত্র দুটো দিনে লোন?
দুদিনে আমার কাছে লোন হয়ে যাবে। হ্যাঁ, 2 থেকে 3 দিন, মানে 2 থেকে 3 দিন ওয়ার্কিং ডেজ টাইম দিতে হবে।
क्या बात है। চলেন আরো কিছু জানবো, আরো কিছু শুনবো। নেক্সট আমাদের ফরচুনার,
ফরচুনার 2015-র নভেম্বরের গাড়ি আছে, 25শে নভেম্বর পর্যন্ত ট্যাক্স পেড করা আছে। গাড়িটা ফুল অরিজিনাল প্রিন্টের গাড়ি আছে, অরিজিনাল 1,23,000 কিলোমিটার চলা।
ফুললি অরিজিনাল প্রিন্টে, क्या बात,
আপনি শোরুম ওয়ারেন্টিতে দেখে নেবেন, শোরুম সার্ভিস হিস্ট্রি দেখে নেবেন, ওর থেকে বেশি চলা না, ফুল মেনটেন গাড়ি।
ফুল মেনটেন গাড়ি, আজকে 12,30,000 টাকা নিশ্চয়ই।
এটার প্রাইস নেবো আমি 12,30,000 টাকা।
থার্ড, আমাদের সবারই জাহান, বাচ্চা বাচ্চা জানতা হয় আবি যে থার্ড
থার সবার প্রিয় গাড়ি, একদম সবার সবচেয়ে এখন মার্কেটে সবার পছন্দের গাড়ি।
সবার পছন্দের গাড়ি। আচ্ছা, 4x4 hard top, extra fittings বলতে কি হয়?
4x4 hard top, আপনার grill, headlight, fog light, উপরে
headlight, fog light, সব মানে অনেক টাকার।
ফুল ডেকোরেশন করা। এটার প্রাইস নেবো আমি হচ্ছে হলো 10,80,000 টাকা, 21শে ডিসেম্বরের গাড়ি।
নিশ্চয়ই 10,80,000 টাকা। নিশ্চয়ই।
নাম্বারটাও দেখে নেবেন, 4242।
Super 42 42।
Innova Crysta 2016-র গাড়ি, 26 ট্যাক্স।
Innova Crysta 26
এটার জি মডেল গাড়ি আছে, হ্যাঁ 2.4 জি মডেল গাড়ি আছে।
জি, আচ্ছা 2.4 জি,
এটার প্রাইস নেবো আমি আপনার 11,90,000 টাকা।
11,90,000। নিশ্চয়ই।
Innova 2.4 V
2.4 V, আচ্ছা ওটাও মানে ডিজেল পেট্রোল ছিল, এটাও ডিজেল, মাইলেজ খুবই দারুণ।
ডিজেল, এটাও ডিজেল, খুবই দারুণ।
নিশ্চয়ই।
এটার প্রাইস নেবো 6,80,000 টাকা,
6,80,000 টাকা। আচ্ছা একবার ক্যামেরাম্যান একটু লাইন আপ দেখান, এটা বলা যায় ব্ল্যাক বিউটি না কি বলবেন?
একদম ব্ল্যাক বিউটি একদম।
ব্ল্যাক বিউটি বলবেন এসব? क्या बात है। তো আসি আমরা প্রথম আমাদের ব্ল্যাক বিউটি
এটা হচ্ছে হলো S10 আছে, 2017-র গাড়ি, 27 ট্যাক্স,
S10 2017 and 27।
27, 9,80,000 টাকা।
নিশ্চয়ই 9,80,000 টাকা। ওকে, এটা
এটা হচ্ছে হলো স্করপিও ক্লাসিক 11, 2024-এর গাড়ি, 7,000 কিলোমিটার চলা।
11 24-এর গাড়ি। আচ্ছা আচ্ছা,
এটার প্রাইস নেবো আমি 17,20,000 টাকা।
17,20,000 টাকা। তাহলে এটা শোরুম ওয়ারেন্টি আছে, শোরুম ওয়ারেন্টি।
এখনো শোরুম ওয়ারেন্টি, 24-এর গাড়ি,
24-এর গাড়ি, 24-এর স্করপিও, চলা কতটা ভাই?
7,000।
মাত্র 7,000 চলা। মানে আমি আপনাদের বলবো একবার আপনারা বিচার করবেন, এত দামি গাড়ি যখন কিনবেন, ভাবছেন আমি নতুন কিনতে যাই, নতুনও কিনতে আপনি যান, ওখানে গিয়ে সর্বকিছু জানেন শোনেন, এবং Biswas motors এ একবার আসেন, এসে এখানেও গাড়িটা দেখেন, দেখে এটাকেও জাজ করেন, তারপরে আপনার কত টাকা মানে বেঁচে যাচ্ছে সেটাও একটু চিন্তা ভাবনা করেন, তারপরে আপনি ডিসাইড করুন কোন গাড়িটা আপনি নেবেন।
একদম, হ্যাঁ করে তারপরে আপনি নেন। এটা S5 আছে, 2022-এর গাড়ি, 27 পর্যন্ত ট্যাক্স পেড করা, ফুল ডেকোরেশন করা আছে, অ্যালয় হুইল থেকে শুরু করে অ্যান্ড্রয়েড থেকে শুরু করে সব কিছু লাগানো আছে।
2022-এর, আচ্ছা নিশ্চয়
হ্যাঁ, এটার প্রাইস নেবো আমি 13,20,000 টাকা।
সর্বকিছু লাগানো, 13,20,000 টাকা। ওকে,
S5 2022-এর গাড়ি,
S5 2022-এর, ওকে
এটাও ফুল ডেকোরেশন করা, অ্যালয় হুইল, আপনার অ্যান্ড্রয়েড, ডিফিউজার সব লাগানো। এটার প্রাইস নেবো আমি 13,10,000 টাকা।
13,10,000 টাকা। এর অ্যালয় হুইলটা কি আলাদাভাবে খুব দারুণ করে লাগানো,
হ্যাঁ, S4+ আছে, এতে অ্যালয় হুইল থাকে না, আলাদা ফিটিং আছে, অ্যান্ড্রয়েড আলাদা ফিটিং আছে, ডিফিউজার আলাদা ফিটিং আছে। এটা 2016-র ডিসেম্বরের গাড়ি, হ্যাঁ 26শে ডিসেম্বর পর্যন্ত ট্যাক্স পেড করা।
16 ডিসেম্বর,
এটার প্রাইস নেবো আমি 8,80,000 টাকা। 80।
8,80,000 টাকায়। নিশ্চয়ই।
আচ্ছা, আবার আমরা চলে আসলাম হোয়াইটে, নিশ্চয়ই।
হ্যাঁ, এটা হচ্ছিল স্করপিও S11 আছে, S11 2019-এর গাড়ি, 29 ট্যাক্স, 29।
S11, 19-এর 29 টাকা,
এটার প্রাইস রেখেছি আমি 12 লাখ টাকা।
12 লাখ টাকা। আচ্ছা, 19-এর গাড়ি, এই গাড়িটা কতটা চলতে পারে?
এটা চলেছে আপনার হচ্ছে হলো যত সম্ভব 55 না 56 হাজার।
আর প্রতিটা গাড়িতে দোস্ত আমরা নাম্বার কিন্তু ওপেন রেখেছি, মানে একটাও কোনো আমাদের অ্যাডের জন্যও আমরা ঢেকিনি, কোনো কিছুর জন্যও ঢেকিনি।
না,
আপনারা চাইলে প্রতিটা গাড়ি, যে গাড়িটা আপনাদের পছন্দ হচ্ছে স্ক্রিনশট করে আপনারা দেখতে পারেন, ফার্স্ট ওনার, সেকেন্ড ওনার, চলা কতটা, সর্বকিছুই।
একদম একদম একদম।
এখন তো সব ম্যাপের যুগ, অনলাইন যুগ।
হ্যাঁ, এখন সব অনলাইন যুগ। এটা স্করপিও ক্লাসিক এস আছে,
Scorpio classic S, ওকে,
S 2023-এর গাড়ি।
23-এর গাড়ি, কারেন্ট গাড়ি ভাই,
হ্যাঁ, এটা কিলোমিটার চলেছে মোটামুটি ওই 33 না 34 হাজার, 34।
33 নাই তো 34 নিশ্চয়ই এর ভিতরেই।
এটার প্রাইস রেখেছি আমি 13,30,000 টাকা।
হ্যাঁ দোস্ত, 23-এর গাড়ি 13,30,000 টাকায়। নেক্সট,
S5 2019-এর গাড়ি, 29 ট্যাক্স।
19-এর গাড়ি 29 সাল অব্দি ট্যাক্স,
হ্যাঁ, এটার প্রাইস রেখেছি আমি 10,20,000 টাকা।
মাত্র 10,20,000 টাকা নিশ্চয়ই।
20, হ্যাঁ।
আচ্ছা, আবার একটি black
Scorpio S10, S10 2016-র গাড়ি, 26 ট্যাক্স, 8,70,000 টাকা।
S10, ওকে, 8,70,000 টাকায় পাচ্ছেন S10, 2016-র গাড়ি, 26 ট্যাক্স।
16-র গাড়ি।
আচ্ছা, বোলেরো তো আছে, কোন মডেল এটা?
হ্যাঁ, বোলেরো, এটা হচ্ছিল 2018 গাড়ি, ZLX power plus.
ZLX power plus. এই ZLX power plus আপনার বোলেরো অনেক পাবেন, কিন্তু ZLX পাওয়ার প্লাসটা মিলনা মুশকিল দোস্ত।
না, 2018 গাড়ি, 28 ট্যাক্স, 5,70,000 টাকা,
মাত্র 5,70,000 টাকায়। এবং চারটে টায়ার আপনারা আসুন একদম দেখুন, জাস্ট ব্র্যান্ড নিউ লাগানো, আমার মনে হয় বেশি ঘরেও নেই চাকা।
একদম ব্র্যান্ড নিউ। না,
আচ্ছা,
XUV 500 W11,
XUV 500 W11,
এটা 2018 গাড়ি, 28 পর্যন্ত ট্যাক্স পেড করা, 9,80,000 টাকা।
9,80,000 টাকা।
সবচেয়ে কম বাজেটের গাড়ি এটাই আমার কাছে আছে এখন স্করপিওর মধ্যে।
আচ্ছা, সব থেকে কম বাজেটের গাড়ি এটাই।
হ্যাঁ হ্যাঁ, 2010-এর গাড়ি আছে, Scorpio VLX, life time tax,
আচ্ছা, 2010-এর গাড়ি Scorpio VLX life time tax.
time tax.
আর এত বড় গাড়িতে লাইফ টাইম ট্যাক্স মানে আপনারা বুঝতেই পারছেন একটু অসাধারণ হয়ে যায়।
হ্যাঁ, এটার প্রাইস রেখেছি আমি 3,30,000 টাকা।
3,30,000 টাকায় লাইফ টাইম ট্যাক্স Scorpio, মানে আপনাদের আসতেই হবে এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনাদের কল করতেই হবে, তা না হলে অন্য কেউ এসে নিয়ে চলে যাবে।
একদম সবচেয়ে লোয়েস্ট গাড়ি। হ্যাঁ
প্রচুর গাড়ি দেখালাম, প্রচুর কথা বললাম, প্রচুর কিছু জানালাম শোনালাম।
হ্যাঁ,
এর ঊর্ধ্বে মানে যারা দেখছে তাদেরকে কিছু বলবে?
আপনারা যদি মনে করেন নতুন বছরে গাড়ি নেবেন, আর তো 15 দিন পরেই নতুন বছর পড়ে যাচ্ছে, নতুন বছরে যদি আপনারা মনে করেন গাড়ি নেবেন, একবার গাড়ি নেওয়ার আগে এসে একবার বিশ্বাস মোটরসে ঘুরে যান, তারপরে আপনি ডিসিশন করেন কোথা থেকে গাড়ি নেবেন।
নিশ্চয়ই। তো আমাদের video বানানোর ভিতরে যদি কোনো রকম ভুল ত্রুটি হয়ে থাকে প্লিজ কিছু মনে করবেন না, ক্ষমা করবেন। এবং আমি তো জানি যারা কথা বলে কথাই ভুল হয়, যারা কাজ করে তাদের কাজের মাধ্যমেই ভুল হয়, যারা শোনে দেখে তাদের কোনো ভুল নেই।
না।
তো আজকে video ভালো লাগলে অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি শেয়ার করবেন এবং আপনাদের মতামত কি সেটা প্লিজ কমেন্ট করে জানাবেন। আমরা এই অবধি video সমাপ্ত করছি। সবাই ভালো থাকবেন, সুখে থাকবেন এবং আপনাদের শখ স্বপ্নের গাড়িটি একবার নিতে আসবেন কোথায়? Barasat Biswas motors.